আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সার্বিয়ার ভিসা প্রত্যাশী ভাইদের জন্য আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকের এই ভিডিওতে আলোচনা করব সার্বিয়ার ভিসা কিভাবে আবেদন করবেন এবং কিভাবে অনলাইনে চেক দিবেন এবং সার্বিয়াতে কোন কোন কাজ আছে, কি ধরনের ভিসা আছে এবং কোন কোন কাজের সেখানে মূল্যায়ন বেশি, কোন কোন কাজে গেলে আপনারা বেতন বেশি পাইবেন, সার্বিয়াতে কোন কাজের চাহিদা বেশি এবং সেই সব কাজে বেতন কীরকম হবে এবং ভিসার মেয়াদ কতকাল হবে, এই সব সহ এবং কিছু প্রশ্নের উত্তর সহ আজকের এই ভিডিওতে থাকবে। তাই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন হয়তো আপনারা অনেক ইনফরমেশান আজকে এই ভিডিওর মাধ্যমে পেতে পারেন।
তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। নিত্য নতুন এমন ভিডিওর আপডেট পেতে MissTech Point YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে রাখুন। সবার আগে আপডেট নোটিফিকেশান পেয়ে যাবেন। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করি আজকের ভিডিও।
প্রিয় দর্শক, সার্বিয়া হচ্ছে ইউরোপ মহাদেশের একটি দেশ। এই দেশের রাজধানীর নাম হচ্ছে বেলগ্রেড। এই সার্বিয়ায় মোট প্রায় সত্তর লক্ষ লোক বসবাস করে থাকেন। এই দেশের সীমান্তের দেশগুলো হলো Hungary, Romania, Bulgaria, Croatia, Bosnia ইত্যাদি। বর্তমানে দেশটি বিশ্বের বিভিন্ন দেশের নাগরিকদের শ্রমিক হিসেবে নিয়োগ দিচ্ছে। দুই হাজার পঁচিশে অনেকেই সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসার আবেদন করবেন। সার্বিয়াতে উচ্চ বেতন, পরিসর, সুন্দর জীবনযাপনের জন্য অনেকেই এখন সার্বিয়ায় যেতে আগ্রহ প্রকাশ করেছেন, কিন্তু বাংলাদেশে সার্বিয়ার দূতাবাস নেই। ভিসা আবেদন করা থেকে শুরু করে যাবতীয় কার্যক্রম ভারতের দিল্লিতে অবস্থিত সার্বিয়া দূতাবাসে গিয়ে সম্পূর্ণ করতে হবে। আজকে এই ভিডিওতে আলোচনা করব সার্বিয়ার ভিসার আবেদন খরচ, কাজ এবং বেতন ইত্যাদি এবং আরও কিছু প্রশ্ন নিয়ে। সার্বিয়ার ভিসা পেতে আপনাকে কিছু প্রক্রিয়া অনুসরণ করতে হবে। সে প্রক্রিয়াগুলোর মধ্যে হচ্ছে যেন সার্বিয়ার ভিসার আপনার প্রকারভেদ আছে, যেরকম আপনার tourist visa, business visa, student visa, work visa, এই চারটে প্রকারভেদের ভিতরে ভিসা। আমাদের দেশে অনেকেই ভুয়া এজেন্সি আছে যারা মানুষের কাছ থেকে জাল ভিসা দিয়ে বিপুল পরিমাণ টাকা নিয়ে থাকে। তাই এজেন্সির সাহায্য নেওয়ার আগে অবশ্যই এই এজেন্সি সম্পর্কে ভালোভাবে জেনে নিতে হবে। প্রথমেই আমাদের জানতে হবে সার্বিয়ার ভিসা আবেদন করার জন্য কোন কোন ডকুমেন্ট প্রয়োজন পড়বে। সার্বিয়ার ভিসা আবেদন করতে আপনার প্রয়োজন পড়বে একটি বৈধ পাসপোর্ট। পাসপোর্টের মেয়াদ অবশ্যই সর্বনিম্ন ছয় মাস থাকতে হবে। ভিসার আবেদন ফর্ম, ওয়ার্ক পারমিট ভিসার মধ্যে যে কাজের ভিসার মাধ্যমে যাবেন সেই ভিসার অনলাইনে আবেদন ফর্ম লাগবে। সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি ছয় থেকে দশ কপি ফটো জমা দিতে হবে। ইংরেজি ভাষার দক্ষতার সার্টিফিকেট লাগবে। বিএমইটি স্মার্ট কার্ড বা immigration clearance card, medical health report copy, police verification certificate, নিজের লেখা কভার লেটার, ইনকাম ট্যাক্সের রিপোর্ট ফটোকপি, কোভিড নাইন্টিন এর ভ্যাকসিন সার্টিফিকেট, ইনভাইটেশন লেটার লাগবে, ইনকাম ট্যাক্সের ফটোকপি রিপোর্ট লাগবে, ফ্লাইটের বুকিং টিকিট। এখানে কিন্তু আমি যে সমস্ত ভিসার জন্য কিন্তু বলতেছি যে সমস্ত ভিসার আমি আলাদা আলাদা করে আর কোনো ভিডিও না করে এক ভিডিওতে আপনাদেরকে বলতেছি, আপনারা একটু বুঝে নেবেন। ফ্লাইটের বুকিং টিকিট আবেদনের সাথে জমা দিতে হবে। হোটেল হোটেল বুকিং রিসিপ্ট, আপনি কোথায় থাকবেন কোন হোটেলে তাহার রিসিপ্ট আবেদনের সাথে জমা দিতে হবে। ইন্স্যুরেন্স, আপনার ভ্রমণ বিমান কাগজ সাথে থাকতে হবে। ব্যাংক স্টেটমেন্ট, আপনার ব্যাংক অ্যাকাউন্টের টাকার পরিমাণ কেমন আছে তার বিবরণ সহ স্টেটমেন্ট কাগজ থাকতে হবে। আমন্ত্রণপত্র, কে আপনাকে যাবার জন্য আমন্ত্রণ জানিয়েছে তার একটি পত্র দাখিল করতে হবে। এছাড়াও অন্য কোনো ডকুমেন্ট প্রয়োজন হলে সেটি আপনি এজেন্সির কাছ থেকে জেনে নেবেন। সার্বিয়ার ভিসা আবেদনের প্রক্রিয়ায় সার্বিয়া দূতাবাস কনসুলেটে গিয়ে আবেদনে জমা দিতে হবে অথবা অনলাইনে ফি জমা দিয়ে আবেদন করতে পারবেন। ভিজিট ভিসার মেয়াদ কতদিন হয়ে থাকে এরকম প্রশ্ন অনেকেরই আছে। সার্বিয়া ভিজিট ভিসার মেয়াদ তিরিশ থেকে নব্বই দিনের মতো হয়ে থাকে। অনলাইনে আপনি ভিসা কিভাবে চেক করবেন? আপনি এখন ঘরে বসে মোবাইল বা কম্পিউটার থেকে আপনার ভিসা চেক করতে পারবেন। ভিসার আবেদন ফর্ম এবং অন্যান্য ডকুমেন্ট এজেন্সিতে জমা দেওয়ার পর ভিসা প্রক্রিয়াকরণ হতে সর্বনিম্ন চার থেকে ছয় মাস সময় লাগে। এই সময়ের মধ্যে আপনি আপনার ভিসার অগ্রগতি সম্পর্কে জানতে পারবেন। সার্বিয়ার ভিসা চেক করতে আপনাকে প্রথমেই এই ওয়েবসাইটে ঢুকতে হবে। সেই ওয়েবসাইটের লিঙ্কটা আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে ক্লিক করে আপনারা ঢুকতে পারবেন। যখন ওয়েবসাইটে প্রবেশ করবেন, প্রবেশ করার পর এখানে দেখবেন সার্বিয়ার ভাষা থাকবে, সেখান থেকে হোম পেজ থেকে আপনি ইংলিশ অপশনটি ক্লিক করে নেবেন, কারণ ওয়েবসাইটের ডিফল্ট ভাষা হিসেবে সার্বিয়ার ভাষায় দেওয়া থাকে। এরপর আপনার নাম, ব্যাট নাম্বার অথবা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সার্চ করবেন, তাহলেই আপনি আপনার ভিসা চেক করতে পারবেন। যদি অনলাইনে চেক করতে না পারেন তাহলে ভিসা ভিসা এজেন্সিতে গিয়ে এজেন্টের সাথে যোগাযোগ করবেন, তারা আপনার ভিসার প্রক্রিয়াকরণের অবস্থা সম্পর্কে আপনাকে জানিয়ে দিবে। এখন আরেকটি প্রশ্ন আছে যে সার্বিয়ায় ওয়ার্ক পারমিট পেতে কতদিন সময় লাগতে পারে? সার্বিয়ার ওয়ার্ক পারমিট পেতে কতদিন সময় লাগে? ওয়ার্ক পারমিট ভিসার আবেদনের সময় যদি সকল কাগজপত্র আপনার ঠিকঠাক তথ্য দেওয়া থাকে তাহলে বেশি সময় লাগবে না। আর যদি কাগজপত্রের মধ্যে কোনো ভুল ত্রুটি বা আবেদনের সময় কোনো ভুল হয়ে থাকে তাহলে অনেক দেরি হতে পারে বা এই ওয়ার্ক পারমিট ভিসা নাও পেতে পারেন। তো যাই হোক, কাগজপত্রে সকল তথ্য এবং আবেদন সঠিক হলে সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পেতে সময় লাগবে আপনার নব্বই থেকে একশো বিশ দিনের মতন। এক্ষেত্রে আবার হয়তো আপনার দশ থেকে পনেরো দিনেরও দিকে সময় লাগতে পারে, এরকমও হতে পারে। এটা কিন্তু নির্দিষ্ট সময় না, আপনাকে জাস্ট একটা উদাহরণ দিলাম যে নব্বই থেকে একশো বিশ দিনের মতন। অনলাইনে ওয়েবসাইটে গিয়ে এম্বাসি ইনকোয়ারি করে ভিসা এজেন্সির সাহায্যে গিয়ে অথবা আপনার ইমিগ্রেশন ভিজিট করে আপনার ভিসাগুলো এগুলো চেক করতে পারবেন। সার্বিয়ার ভিসার খরচ কত বা কী রকম খরচ হবে এরকম প্রশ্ন সবার মনে আসে যে আপনি কোন ভিসা নিতে চান তার উপর নির্ভর করে কিন্তু ভিসার খরচ হয়ে থাকে। যেরকম হচ্ছে যে সার্বিয়ার ভিজিট ভিসার খরচ সাড়ে তিন লাখ থেকে পাঁচ লাখ টাকা, আর সার্বিয়ার স্টুডেন্ট ভিসার খরচ তিন লাখ থেকে চার লাখ টাকা, ওয়ার্ক পারমিট ভিসার খরচ আট থেকে দশ লাখ টাকা, এই এর মতন হয়ে থাকে। সার্বিয়াতে কোন কাজের চাহিদা বেশি? কারণ আপনি যে কোনো দেশে কাজের জন্য যেতে ইচ্ছুক হলে আপনাকে আগে জানতে হবে সেই দেশে কোন কোন কাজের চাহিদা বেশি। একটি নির্দিষ্ট কাজের দক্ষতা অর্জন করে গেলে আপনি মাসে অনেক টাকা উপার্জন করতে পারবেন। আপনার দক্ষতা, অভিজ্ঞতা এবং শিক্ষাগত যোগ্যতার উপর ভিত্তি করে আপনার বেতন ধীরে ধীরে বাড়বে। সার্বিয়ার পারমিট ভিসার মেয়াদ হচ্ছে এক বছর, অর্থাৎ এই ভিসার মেয়াদ এক বছর পর পর রিনিউ বা মেয়াদ বাড়ানো যায়। তো চলুন আমরা জেনে আসি যে সার্বিয়ায় কোন কোন কাজের সবচেয়ে বেশি চাহিদা আছে, তাহলে আপনারা সেই কাজের উপরে আগে থেকেই আপনার অভিজ্ঞতা নিতে পারবেন। আমরা প্রথমেই বলবো যে IT কোম্পানিতে construction, electrician, electronics, mechanical, receptionist, hotel বা restaurant, delivery man, driving, plumber, chef, waiter, mobile mechanic, plumber ও নির্মাণ কাজের শ্রমিক। সার্বিয়াতে কোন কাজের বেতন কেমন হতে পারে, এইরকম প্রশ্ন আপনাদের মনে সবারই আছে। যেন দক্ষ, অভিজ্ঞতা এবং শিক্ষাগত যোগ্যতা এবং পেশার উপর নির্ভর করেই কিন্তু বেতন নির্ধারিত হয়ে থাকে। যেমন যে কোনো দেশ সরকারি চাকরির বেতন সাধারণত সবচেয়ে বেশি হয় এবং সুযোগ সুবিধা অনেক বেশি থাকে। তবে সরকারি চাকরি সাধারণত প্রবাসীরা পান না। সরকারি চাকরি পাওয়ার জন্য আপনাকে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে হবে, রেফারেন্স দিতে হবে এবং আরও অনেক কার্যক্রম সম্পূর্ণ করতে হয়। প্রবাসীদের বেশিরভাগই সাধারণত বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন। আমরা কিছু বেতন নিয়ে পেশার উপর ভিত্তি করে আমরা কিছু বেতন নিয়ে আপনাকে একটা আইডিয়া দিতে পারবো। যেমন IT company, IT কোম্পানির মাসিক বেতন আপনার বাংলা টাকায় সত্তর হাজার থেকে এক লক্ষ টাকা, ইলেকট্রিশিয়ানের বেতন নব্বই হাজার থেকে এক লাখ বিশ হাজার টাকা, রিসিপশনিস্টের বেতন পঁচাত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা, ডেলিভারি ম্যান তার বেতন আশি হাজার থেকে এক লাখ বিশ হাজার টাকা, ড্রাইভারের বেতন ষাট হাজার থেকে নব্বই হাজার টাকা, প্লাম্বার বা পাইপ মিস্ত্রি এর বেতন নব্বই হাজার থেকে এক লাখ বিশ হাজার টাকা, কনস্ট্রাকশনের লেবার এর বেতন সত্তর হাজার থেকে এক লক্ষ টাকা, কনস্ট্রাকশন মেশন বা রাজমিস্ত্রি নব্বই হাজার থেকে এক লাখ বিশ হাজার টাকা, শেফের বেতন সত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা, ওয়েন্ডারের কাজে নব্বই হাজার থেকে এক লাখ বিশ হাজার টাকা, ওয়েটারের কাজে আশি হাজার থেকে এক লক্ষ টাকা, মোবাইল মেকানিকের ক্ষেত্রে আপনার আশি হাজার থেকে এক লাখ বিশ হাজার টাকা। এখন কনস্ট্রাকশন কাজের সার্বিয়ার বেতন কিছু আছে, সেগুলো আমরা একটু উচ্চ বেতন, সেই বেতনগুলো নিয়ে আলোচনা করি। যে কনস্ট্রাকশন কাজে বেতনগুলো কীরকম হয়ে থাকে। যেমন প্রজেক্টার যে ম্যানেজার, প্রজেক্ট ম্যানেজারের বেতন পাঁচ লক্ষ থেকে পনেরো লক্ষ টাকার মতন, কনস্ট্রাকশন ম্যানেজার চার লক্ষ টাকা থেকে বারো লক্ষ টাকার মতন, সিভিল ইঞ্জিনিয়ার তিন লক্ষ টাকা থেকে আট লক্ষ টাকা, কনস্ট্রাকশন সুপারভাইজার তিন লক্ষ টাকা থেকে পাঁচ লক্ষ টাকা, আর্কিটেক্ট ডিজাইনার তিন লক্ষ টাকা থেকে পাঁচ লক্ষ টাকা, ডিপুটি জিম চার লক্ষ টাকা থেকে তেরো লক্ষ টাকা, সাইট ইঞ্জিনিয়ার দুই লক্ষ টাকা থেকে ছয় লক্ষ টাকা, সেফটি অফিসারের কাজের বেতন এক লক্ষ টাকা থেকে চার লক্ষ টাকা। আর যদি বলি যে ফ্যাক্টরি কাজের বেতন কেমন হয়ে থাকে সেটার একটা ধারণা দিচ্ছি। ফ্যাক্টরি ম্যানেজারের ক্ষেত্রে পাঁচ লক্ষ টাকা থেকে পনেরো লক্ষ টাকা, প্রোডাকশন ম্যানেজারের ক্ষেত্রে পাঁচ লক্ষ টাকা থেকে চোদ্দ লক্ষ টাকা, কোয়ালিটি ম্যানেজারের কাছে পাঁচ লক্ষ থেকে তেরো লক্ষ টাকা, সুপারভাইজার কাছে দুই লক্ষ থেকে তিন লক্ষ টাকা, সেলস ম্যানেজারের কাছে ছয় লক্ষ থেকে চোদ্দ লক্ষ টাকা, মেনটেন্যান্স ইঞ্জিনিয়ারিং কাজে পাঁচ লক্ষ থেকে তেরো লক্ষ টাকা, প্রোডাকশন অপারেটরের কাজে এক লক্ষ টাকা থেকে দুই লক্ষ টাকা, লজিস্টিক ম্যানেজারের কাজের বেতন দুই লক্ষ টাকা থেকে পাঁচ লক্ষ টাকা, সেফটি অফিসারের কাজের বেতন এক লক্ষ টাকা থেকে ছয় লক্ষ টাকা, প্যাকেজিং অপারেটরের কাজে এক লক্ষ টাকা থেকে দুই লক্ষ টাকা। আর অফ কনস্ট্রাকশন জবের কাজের বেতন আপনার আশি হাজার থেকে এক লাখ তিরিশ হাজার টাকার মতন হয়ে থাকে। ড্রাইভার বা জব কাজের বেতন এক লক্ষ থেকে আপনার দেড় লক্ষ টাকা হয়ে থাকে। আর হোটেল বয় বা জব কাজের জন্য সত্তর হাজার থেকে এক লক্ষ টাকা হয়ে যায় থাকে। গাড়ি মেরামত কাজে যারা যায় তাদের বেতন আশি হাজার থেকে দেড় লক্ষ টাকা হয়ে থাকে। কারখানা শ্রমিকের বেতন আশি হাজার থেকে এক লাখ বিশ হাজার টাকার বেতন হয়ে থাকে। এগ্রিকালচার কাজের বেতন আশি হাজার থেকে এক লাখ বিশ হাজার টাকা। ফুড ডেলিভারি কাজের বেতন আশি হাজার থেকে এক লাখ চল্লিশ হাজার টাকা। পেশ বয় জব ও কাজের বেতন আশি হাজার থেকে এক লক্ষ আশি হাজার টাকা। অফিস সহকারী জবের ক্ষেত্রে এক লক্ষ বিশ হাজার থেকে দুই লক্ষ টাকা। সেলস কাজের সার্ভেয়ার বেতন হয়ে থাকে এক লক্ষ বিশ হাজার থেকে দুই লক্ষ টাকা। রান্নার কাজে হয়ে থাকে এক লক্ষ বিশ হাজার থেকে দুই লক্ষ টাকা। বাসাবাড়ির কাজে বেতন হয়ে থাকে পার্ট টাইম বিশ হাজার থেকে তিরিশ হাজার আর ফুল টাইম সত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা। এখন আপনাদের মনে আরেকটি প্রশ্ন আসতে পারে যে সার্বিয়ার সর্বনিম্ন বেতন কত? এই দেশে শ্রম আইন অনুসারে যে সর্বনিম্ন বেতন সেটা হচ্ছে তিনশো চল্লিশ ডলার থেকে তিনশো ষাট ডলার, এর নিচে কোনো বেতন ধরতে পারবে না। এক কথায় তিনশো চল্লিশ ডলার থেকে ষাট ডলার এটা হচ্ছে সর্বনিম্ন বেতন। ড্রাইভিং কাজে সার্বিয়ার বেতন, এটা যদি ট্রাক ড্রাইভার হয় তাহলে আপনার ছয়শো ডলার থেকে বারোশো ডলার, আর ট্যাক্সি ড্রাইভার হলে চারশো ডলার থেকে সাতশো ডলার, পাবলিক ট্রান্সপোর্টের বেতন পাঁচশো ডলার থেকে নয়শো ডলার। তবে আমরা এটা গড়ে প্রদান করেছি, অভিজ্ঞতা হিসেবে কম বেশি হতে পারে। সার্বিয়ার উপরে উল্লেখিত কাজগুলোর অনেক চাহিদা রয়েছে। আপনি যে কাজগুলো ভালো এবং দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে সেই কাজের উপর সরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান টিটিসি থেকে প্রশিক্ষণ নিয়ে সার্টিফিকেট পেলে আপনি নিশ্চিত একটি ভালো জব পেয়ে যাবেন। আপনাদের সাথে যে বেতনগুলো নিয়ে আলোচনা করেছি সেই বেতনগুলো আসলে আপনাকে একটু ধারণা দিয়েছি, এটা আপনার কাজের উপর অভিজ্ঞতা এবং আপনার এই যে এডুকেশনাল কোয়ালিফিকেশনের উপরে নির্ভর করে বেতন এদিক সেদিক হতে পারে। অনেকের মনে প্রশ্ন আসে যে সার্বিয়া কি ইউরোপ নাকি? হ্যাঁ, সার্বিয়া ইউরোপে অন্তর্গত একটি দেশ। আবার অনেকে প্রশ্ন করেন যে সার্বিয়ার ভিসা পেতে কতদিন সময় লাগে? উত্তর, আপনার ভিসার আবেদন এবং অন্যান্য সহায়ক নথিগুলো ঠিকঠাক থাকলে আপনার ভিসার অনুমোদন পেতে প্রায় চার থেকে ছয় মাস সময় লাগবে। কিছু ক্ষেত্রে এটি বেশিও সময় লাগতে পারে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে কিভাবে সার্বিয়া ওয়ার্ক পারমিট অনলাইনে চেক করব। ইতিমধ্যে আমরা কিন্তু ভিডিওতে আলোচনা করেছি, সার্বিয়ার ভিসা চেক করতে আপনাকে একটি ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। সেই ওয়েবসাইটটি আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে আপনারা প্রবেশ করেই কিন্তু এটা চেক করতে পারবেন। তিন নম্বরের প্রশ্ন হচ্ছে যে সার্বিয়ার মাসিক বেতন কত টাকা হতে পারে, যেন এভারেজ একটা যারা লেবার লেভেলের আছেন তাদের ক্ষেত্রে বলছি। সার্বিয়া কাজের দক্ষতা এবং যোগ্যতার উপর বেতন নির্ভর করে। দক্ষ কর্মীর বেতন দুই লক্ষ থেকে তিন লক্ষ টাকা বেতন হতে পারে, আর অদক্ষ লোকের জন্য আশি হাজার থেকে এক লক্ষ টাকা বেতন হতে পারে। পরবর্তী প্রশ্ন হচ্ছে যে সার্বিয়া যেতে কত টাকা লাগে? হ্যাঁ, সার্বিয়া ভ্রমণের খরচ নির্ভর করবে ভিসার ধরনের উপর। কাজের ভিসা বেছে নিলে কমপক্ষে সাত থেকে আট লাখ টাকা, ট্যুরিস্ট ভিসা বেছে নিলে তিন থেকে ছয় লক্ষ টাকা, স্টুডেন্ট ভিসা বেছে নিলে চার থেকে পাঁচ লাখ টাকা এরকম খরচ পড়বে। পরবর্তী প্রশ্ন হচ্ছে যে সার্বিয়ার পারমিট ভিসার মেয়াদ কত হয়ে থাকে? এইগুলো নিয়ে অনেকের ভিতরে একটি দ্বিধাদ্বন্দ্ব হয়ে যায়, যে অনেকেই বলে দুই বছর, তিন বছর এরকম একটি। হ্যাঁ, উত্তরে হচ্ছে যে সার্বিয়ার পারমিট ভিসার মেয়াদ হচ্ছে এক বছর, অর্থাৎ এই ভিসার মেয়াদ এক বছর পর পর রিনিউ বা মেয়াদ বাড়ানো যায়। প্রিয় দর্শক, এই হলো যেন আজকের এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করলাম। আশা করি আপনারা এখান থেকে সঠিক কিছু ইনফরমেশন পেয়েছেন যা ভবিষ্যতে আপনার জন্য অনেক উপকারে আসতে পারে। যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন আর ভিডিওটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন যে আপনার বন্ধু বান্ধব যারা আছে তারাও যেন সার্বিয়া সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ বা একটা সঠিক ধারণা যেন তারা পায়। আজকে এবারের মতন বিদায় নিব, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।